এটি হচ্ছে বাংলাদেশের গাড়ি, যার কারণে এই গাড়ির স্টিয়ারিং গাড়ির ডান পাশে রয়েছে। এই গাড়ির স্টিয়ারিংয়ের হাতের ডান পাশে রয়েছে গাড়ির লাইটের সুইচ এবং স্টিয়ারিংয়ের বাম পাশে রয়েছে গাড়ির ওয়াইফারের সুইচ। আপনি ওয়াইফার ইউজ করতে পারবেন এটার সাহায্যে। আর যে গাড়িগুলোতে স্টিয়ারিং গাড়ির বাম পাশে থাকে ওই গাড়িগুলোতে আপনাকে বাম হাত দিয়ে গাড়ির লাইট কন্ট্রোল করতে হবে এবং ডান হাত দিয়ে আপনাকে ওয়াইফার কন্ট্রোল করতে হবে। এই দুই ধরনের গাড়ির মধ্যে পার্থক্য হচ্ছে এখানেই। এখানে লক্ষ্য করুন, এটি হচ্ছে বাংলাদেশের গাড়ি। এখানে ডান পা দিয়ে এসকেলেটর আর ব্রেক কন্ট্রোল করতে হবে এবং যে গাড়িগুলোতে স্টিয়ারিং গাড়ির বাম পাশে থাকে ওই গাড়িগুলোতে একই রকম ডান পা দিয়ে এসকেলেটর আর ব্রেক কন্ট্রোল করতে হবে। তাছাড়া যে গাড়িগুলোতে স্টিয়ারিং গাড়ির ডান পাশে থাকে ওই গাড়িগুলোতে আপনাকে বাম হাত দিয়ে গিয়ার শিফট করতে হবে, আর যে গাড়িগুলোতে স্টিয়ারিং গাড়ির বাম পাশে থাকে ওই গাড়িগুলোতে ডান হাত দিয়ে গিয়ার শিফট করতে হবে। এই ধরনের গাড়িতে আরেকটি পার্থক্য রয়েছে, যে গাড়িগুলোতে গাড়ির স্টিয়ারিং গাড়ির ডান পাশে থাকে এই গাড়িগুলো আপনাকে রাস্তার বাম সাইডে চালাতে হবে, আর যে গাড়িগুলোতে স্টিয়ারিং গাড়ির বাম পাশে থাকে ওই গাড়িগুলোতে রাস্তার ডান সাইডে আপনাকে গাড়ি চালাতে হবে। এই দুই ধরনের গাড়ির মধ্যে আর বাকি যে অপশনগুলো রয়েছে, যেমন এসি সুইচ বা গাড়ির মিটারের যে অপশনগুলো রয়েছে, আর এখানে যে বিভিন্ন সুইচ রয়েছে, সবগুলোর কাজ একই।